আমাকে কি বললো মাল আনতে এখন মরে গেল তাহলে এখন আর মালটা কী করবো না এখন মাল কিনে হবে না এখন ঠাকুমাকে সান্তনা দিতে হবে দেখছি যাই হোক ঠামু মাকে সান্তানা দিয়ে আসি দাদু দাদু আমারও মাথার মরে গেল রে ওটা কী বল মাথায় ঘুরছি তো আমার দাদু ভয়

দাদু মরে গেছে আমাকে কি বললো মাল আনতে এখন মরে গেলো ছোটো তাহলে এখন আর মালটা কি করবো না এখন মাল দিলে হবে না এখন ঠাকুমাকে সান্তনা দিতে হবে দেখছি যাই হোক ঠাকুমাকে সান্তনা দিয়ে আসি দাদু দাদু আমারও হাতাল মরে গেল রে কি বল হাতাল মতো ওটা তো আমার ব্যাধি হয়

有人。<laughs>